আপনারা জানেন যে এই রেল লাইনের যানিট সেই টিকিট সতভাগ অনলাইনে বিক্রি হয়েছে এর পাশাপাশি প্রতিটি যাত্রী মধ্যে প্রতিস্থাপনের আসনহীন অবস্থায় রেল কর্তৃপক্ষ রেল স্টেশনগুলো থেকে তারা সেই বৃষ্টিকে তুলে দিয়েছে ক্রিকেট কালোবাজারি যে অস্ত্র আছে তাদের বিরুদ্ধে আমাদের মোহিলা নজরদারি অব্যাহত আছে এবং এবছর আমরা আশা করছি যে ধরনের সেই অভিযোগগুলো আমাদের আর থাকবে না আমরা আমাদের নজরদারি এবং আমাদের মোহিলার নজরদারি আমরা নিয়োগ করেছি আকাশগারি এবং মোবাইল কালো দেখি এছাড়া রেল স্টেশন বাস টার্মিনাল বাস টার্মিনালগুলোতে প্রয়োজন অনুসারে তারা বিভিন্ন রকমের বাস টাওয়ার এবং সাপোর্ট সেন্টার তৈরি করেছে এবং র্যাবের চ্যাকিং এবং উপায় দিয়ে কাজ করে যাচ্ছে আমি মূল্যযোগ্য সম্মানের ব্যবস্থা করি তাদের যেগুলো উন্নত আমাদের র্যাব কাছে এসে জানালে আমরা অত্যন্ত সেই ব্যাপারে এ ব্যাপারে দেড় কর্তৃপক্ষ আমাদের সাথে আন্তরিক এবং তারাও এই ধরনের সহায়তা টিকা করে যাচ্ছে যাত্রাপথে সকল সদস্যদের হয়রানি যাতে না হয় নারী যে যাত্রা শক্ত আছেন তাদের হয় যে কোনো ধরনের আমাদের ব্যবের কাছে এবং আমরা ইনশাআল্লাহ আপনাদের সেবায় আমাদের লোকদের কাজ করে যাচ্ছি আমি আমাদের যে সরকারের চাই তখন যাদের সব যে কোনো চিন্তাইকারী আছে তাদের আমাদের বিভিন্ন অনুষ্ঠানে অব্যাহত আছে এবং আমরা এই অপর মানুষদের এবং যাত্রীতে যার কাছ থেকে কোনো ধরনের কিংবা এরকম আপনারা এবং আমরা এরই পাশাপাশি যাত্রায় মহাসড়কে দু চাকার যানবাহন এবং তিন চাকার যে যানবাহনগুলি আছে সেগুলো পরামর্শ দিচ্ছি এবং আপনারা নিরাপদ আপনাদের যাত্রা নিরাপদ হোক আপনাদের জীব সুন্দর হোক নিরাপদে আবার আপনারা কোন ফিরে আসুন আমাদের নিরাপত্তার জন্য আমাদের বিভিন্ন জায়গায় এসে উপস্থিত

নিরাপদ হোক আনন্দপূর্ণ হোক সকলকেই ধন্যবাদ সবাই